আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আমরা প্রত্যেকেই জানি এ পৃথিবীতে যার যে আপন হয়, প্রতিটি মানুষ তার আপনকে ক্ষতির থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে এবং আপনজনকে সবসময় জিতাবার ফিকির করে। এ পৃথিবীর নিয়ম। আমি আমার আপনকেও ক্ষতির থেকে বাঁচাইতে চাব, আমার আপনকে সব বিষয়ে জিতাইতে চাব। এটাই দুনিয়ার নিয়ম। আপনের ভিতরে শ্রেণীবিন্যাস আছে, কেউ একটু দূরের, কেউ একটু কাছের, কেউ অতি নিকটের। যেমন আমরা প্রত্যেকেই জানি এ পৃথিবীতে যত আপন আছে কাছের, আমরা যাদেরকে কাছের মনে করি, আমরা যাদেরকে মনে করি, শব্দগুলি মনে রাখবেন তাহলে আর প্রশ্ন আসবে না। আমরা যাদেরকে সবচেয়ে কাছের মনে করি সেটা হলো আমাদের সন্তান। আমাদের সন্তানকে আমরা আমাদের এত কাছের মনে করি, এত নিকটের মনে করি, এত আপন মনে করি, পিতা মাতাকে ওই পরিমাণে আপন মনে করি না। কথাটা ঠিক বললাম? এজন্য দেখবেন বাজার থেকে ফল ফ্রুট অথবা যে কোনো জিনিস কিনে এনে প্রথমে সন্তানের হাতে দেওয়া হয়। বাবা আর মার হাতে যদি বেঁচে থাকে, বাঁচে, কিছু এক্সট্রা রয়ে যায়, সেটা কারো বাবা পায়, কারো বাবা পায় না। কথা বলেন না কে? মনে হয় আপনারা নতুন কথা শুনতেছেন না। আপনাদের অঞ্চলে সবাই কি ফল ফ্রুট কিনে নিয়ে এসে প্রথম মার হাতে দেন? প্রথম তো সবাই সন্তানের হাতেই দেন। তো এই কথাটা স্বীকার করতে হয় এত দেরি হয় কেন আপনাদের? যেটা করেন সেটা স্বীকার করেন। তো বলুন তো দেখি, আমার সন্তান কি আমার জন্য রাত জেগে জেগে দুই চার দশ বিশ রাত কাটাইছে? আমার জন্য রাত্রি জেগে আমাকে পাহারাদারি করছে কে? আমার মা, আমার বাবা। যে আমাকে রাত জেগে পাহারাদারি করলো, আমি তার জন্য কোনো ফুড আর ফলের ব্যাগ নিয়ে তার হাতে দেই না, যার জন্য আমি পাহারাদারি করি তাকেই নিয়ে ফল খাওয়াই। এটাই ইনসাফ, এটাই ইনসাফ। এটা যদি ইনসাফ হয় তাহলে জুলুম কোনটা?
যে মা আর বাবা আমার জন্য তামাম রাত জেগে থেকে রাত কাটাইলেন অসুস্থতার সময়, যে মা তার অতি প্রিয় আদরের গহনা, তার কানের অথবা গলার মালা মানুষের কাছে বন্দুক রেখে আমার চিকিৎসার জন্য ব্যবস্থা করলেন, যে বাবা তার রেখে তার বাবার রেখে যাওয়া মাত্র একটা সম্পদ, সেটাও মানুষের কাছে কট রেখে আমার চিকিৎসা করলেন। আমি যখন বড় হলাম তখন আমি বড় ব্যাগ ভর্তি টাকা অনেক ইনকাম করি, যত ফ্রুট, যত বিস্কিট, যত খাবার নিয়ে এসে মার হাতে, বাবার হাতে না ছেলের হাতে, ছেলের হাতে, মেয়ের হাতে। আমি ওইদিকে যেতে চাই না, আমার সাবজেক্ট ভিন্ন। খুব গুরুত্বের সাথে কথাগুলি শুনতে হবে, অনেক দামি কথা। শুনবেন না, মানবেন না, এমন লস খাবেন যেই লস জীবনে কোনোদিন পোষাইতে পারবেন না। তাহলে আমরা আমাদের সবচেয়ে আপন মনে করি ছেলেদেরকে, মেয়েদেরকে, এবং সব ক্ষেত্রেই ছেলে আর মেয়েকে আমরা জিতাইতে চাই। অন্যর তুলনায় আমার ছেলেটা জানি যেতে, ওর জন্য কোনো লস না হয়, ওর জন্য কোনো ক্ষতি না হয়। চব্বিশ ঘন্টা আমার ফিকির। এমন কি আমার জীবনের ইনকামের বড় লক্ষ্যই তো আমার ছেলে আর মেয়ে। ঠিক বললাম না? আমি কতটুকুন খাই, আমি কি পরিমাণে পড়ি, আমি কোথায় অবস্থান করি? আমি তো দেড় প্লেট থেকে দুই প্লেট ভাত খাই, এর চেয়ে বেশি তো আমার লাগে না। আমার তো পরনে চার থেকে পাঁচটা পিস কাপড় লাগে, একটা টুপি, একটা গেঞ্জি, একটা জামা, একটা পায়জামা, খালাস, আর তো কিছু লাগে না। আমি শোয়ার জন্য তো দশতলা বিল্ডিং এর দরকার না, আমি তো সাড়ে তিন হাত জায়গাতে শুয়ে থাকি। কথা বলেন না কেন আপনারা? আপনারা বুঝি পুরা বাড়িতেই শুয়ে থাকেন একাই, এদিকে শোন আর সকালবেলা ওই পারে গিয়া ওঠেন, এরকম না তো? যে খাটে শোন সেখানেই থাকেন। তো আমার এতটুকুনের জন্য তো এত মেহনত করার দরকার নাই। আমি দিন এবং রাত হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছি, এমনকি নিজের দুই প্লেট ভাত খাওয়ার টাইমটাও পাচ্ছি না, এটাও ব্যয় করতেছি সন্তানের জন্য, ছেলে আর মেয়ের জন্য। ঠিক বললাম? তাহলে ছেলে আর মেয়েকে আমি কত মোহাব্বত করি। জিজ্ঞেস করতে চাই, এরপরেও বাবা তার ছেলেকে কখনো বাড়ি থেকে বের করে দেয় না? দেয় না? কথা বলেন। বাবা কখনো তার সন্তানদেরকে আঘাত, শারীরিক আঘাত করে না? করে না? জোরে বলেন, করে।
প্রতিটি মানুষ তার আপনকে জিতাবার জন্য চায়, ক্ষতির থেকে বাঁচাইতে চায়। যে যে দল করে সে তার দলীয় লোকদেরকে বাঁচাইতে চায়, তাদেরকে লাভ, তাদেরকে কি বলে, তাদের ফায়দা বেশি থেকে বেশি পৌঁছাইতে চায়। কিন্তু বলেন তো দেখি, সবসময় কি সবসময় কি সব মানুষ তার দলের লোকদেরকে জিতাইতে পারে? কখনোই না। কেন? জিততে চাইলে তার জন্য নির্ধারিত ওয়ে আছে। সোহাগ, ভালোবাসা, আদর পেতে চাইলে বাবার এর জন্য নির্ধারিত ওয়ে আছে। আমাকে সেই ওয়ে আসতে হবে, তাহলে আমি আমার বাবার ভালোবাসা পাবো, তাহলে আমি আমার মার ভালোবাসা পাবো, তাহলে আমি আমার নেতার ভালোবাসা পাবো, তাহলে আমি আমার নেত্রীর ভালোবাসা পাবো। আপনারা তো জানেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি শুদ্ধি অভিযান শুরু করেছেন এবং উনি বলেছেন আমি আমার ঘর থেকেই শুদ্ধি অভিযান শুরু করছি। সরকারি দল করে, তার পার্টি করে, এরপরেও এদের অনেককেই এখন নিজের বাড়িতে থাকার কোনো সুযোগ নাই, বিদেশে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা এসে গেছে। এদের অনেককেই এখন স্পেশাল রুমে তাদেরকে বিশেষ কায়দায় রাখা হয়েছে। কেন? উনি কি তাদের প্রতি মায়াবী ছিলেন না? অবশ্যই মায়াবী ছিলেন, অবশ্যই তাদের মঙ্গল কামনা করেছেন। কিন্তু প্রধানমন্ত্রীর মঙ্গল মায়া পেতে চাইলে তাকে নির্ধারিত ওয়ে আসতে হবে। ভিন্ন পথে যদি কেউ চলতে চায়, নিজের ছেলেকেও বাবা যেমন আঘাত করে, নিজের কর্মীকেও নেতা তখন আঘাত করতে বাধ্য হয়। সম্মানিত হাজরিন, রব্বুল আলামিন তার আপনজন যারা, তার দল যারা করে, তার পার্টি যারা করে, তারা হলো ইমানদার। সুবহানাল্লাহ বললেন না যে এ পৃথিবীর ইমানদার কার দলের লোক? কথা বলেন। ইমানদার তো আল্লাহ পাকের দলের লোক। আল্লাহ পাক চান আমার দলের কোনো মানুষ যেন আমার তৈরি করা জাহান্নামে না ঢোকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.